সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পুডিং কেক। আর এই পুডিং কেকটা খেতে ভীষণ মজা হয় যদি আপনারা মেজারমেন্ট কাপ দিয়ে সঠিক পরিমাণ দিয়ে আর কি এই এই পুডিং কেকটা আবার তৈরি করতে পারেন, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয় এই কেক পুডিংটা। তো আর একটা ভিডিওতে কিন্তু আপনারা দুইটা রেসিপি পেয়ে যাচ্ছেন, পুডিং এবং কেক। আপনারা চাইলে কিন্তু পুডিংটা আলাদা করে বা কেকটা আলাদা করেও তৈরি করতে পারবেন এই একটা ভিডিও দেখি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই কেক পুডিংটা বানিয়েছি। প্রথমে পুডিং বানানোর জন্য আর কি আমাদের ক্যারামেল তৈরি করতে হবে। আমরা যেই সসপ্যানে আর কি কেক পুডিংটা বসাবো, তো ওই সসপ্যানের মধ্যেই আমি ডাইরেক্ট ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমি অন্য কোনো হাঁড়িতে আর কি করতেছি না, ডাইরেক্ট এই সসপ্যানের মধ্যে বসাবো, এটার মধ্যে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে তারপর চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো ক্যারামেলটা হয়ে গেছে, ওইটা ঠান্ডা হতে হতে আমরা এইদিকে পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। প্রথমে আমি এখানে চারটা ডিম নিয়েছি। তো ডিমটা কিন্তু অবশ্যই স্বাভাবিক তার মাত্রার হতে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো এখন চিনি আর এই ডিমটাকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে আমরা মিক্স করে নিব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আর কি এটাকে মিক্স করতে হবে। তো এখানে এই তো ডিম আর চিনিটা আমি মিক্স করে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। আমি দেড় কাপ পরিমাণ গুঁড়া দুধের সাথে দুই কাপ পরিমাণ কুসুম গরম পানির সাথে মিক্স করে নিয়েছি। তো ঠান্ডা করে তারপর ওইটা পুরোটাই দিয়ে দিব এই ডিমের মিশ্রণের মধ্যে। তো গরম অবস্থায় দেওয়া যাবে না, গরম অবস্থায় দিলে কিন্তু ডিমটা জমাট বেড়ে যাবে, তখন আর পুডিংটা ভালো হবে না। তো এখানে কিন্তু আমি দুধের মধ্যে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তো খুব সুন্দরভাবে এই মিশ্রণটাকে চামচের সাহায্যে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেছে, এটা পুডিংয়ের জন্য রেডি। তো এটা একটা সাইডে রেখে আমরা কেকের জন্য যেই শুকনো উপকরণটা লাগবে ওইটা রেডি করে নিব। প্রথমে একটা শুকনো বল নিয়ে নিয়েছি। এখন একটা চালনির মধ্যে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, ওয়ান টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চিমটি লবণ। এখন এই শুকনো উপকরণটা আমরা এর চালনির সাহায্যে দুই থেকে তিনবার চেলে নিব।
তো চেলে নেওয়া হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিব। তো কেক তৈরি করতে আমাদের ডিম লাগবে। তো এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিম থেকে কুসুমটাকে তুলে নিয়ে তারপর ডিমের যে সাদা অংশটা এটা একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমরা কিছুক্ষণ বিট করে নিব, এই দুই থেকে তিন মিনিট। তো দুই থেকে তিন মিনিট বিট করলে এরকম ফুমি ফুমি একটা ভাব হয়ে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। আমি হাফ কাপ দিয়ে দুইবার দিয়ে দিয়েছি, তো এক কাপ হয়ে গেছে। এখন আবার ইলেকট্রিক বিটার দিয়ে আমরা বিট করব যতক্ষণ না এই চিনিটা গলে যাচ্ছে। এরকম তিন থেকে চার মিনিট বিট করলে এটা চিনিটা একদমই গলে যাবে। তো তিন থেকে চার মিনিট পর আমি এইখানে দিয়ে দিব যেই কুসুমটাকে আমরা তুলে রেখেছিলাম ডিমের, ওইটা দিয়ে দিলাম পুরোটাই। তারপর দিয়ে দিব এক চা চামচ ব্যানানা এসেন্স, দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। তো এগুলো দেওয়ার পর আরও দুই তিন সেকেন্ড আমরা বিট করে নিব, এর বেশি করা যাবে না। পাঁচ সেকেন্ড উপরে গেলে এর বেশি করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফুমটা নষ্ট হয়ে যাবে, তখন আর কিন্তু কেকটা ভালো হবে না, কেকটা ফুলবে না। তো এই তো হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিব ইলেকট্রিক বিটারটা। তো এই তো আমার কিন্তু ডিমের ফুমটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমরা যে এই কেকের জন্য শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম, ময়দার যে মিশ্রণটা, এটা পুরোটাই আস্তে আস্তে করে দিয়ে দিব। মানে একেবারে দেওয়া যাবে না, একেবারে দিলে কিন্তু এটা দলা পেকে যাবে, তখন কেকটা ভালো হবে না। তো এরকম অল্প অল্প করে দুই থেকে তিনবার দিতে হবে। আর দিয়ে এই ইলেকট্রিক বিটারের সাহায্যে আর কি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে মেশাতে হবে। এক পাশে যেদিক দিয়ে ঘোরাবেন এক পাশে, উল্টা পাল্টা ঘোরালে কিন্তু ফোনটা নষ্ট হয়ে যাবে আর ভিতরে দলা পেকে যাবে এই ময়দা ময়দাগুলো। তো এই তো আমি একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে মিশাচ্ছি, এতে করে ডিমের ফুমও নষ্ট হবে না, আবার ভিতরে লামসও থেকে যাবে না, খুব সুন্দরভাবে আর কি মিশ্রণটা রেডি হয়ে যাবে। তো সম্পূর্ণ উপকরণগুলাই আমরা দুই থেকে তিনবারে দিয়ে এরকম মিশিয়ে নিব। সম্পূর্ণ ময়দাগুলোই কিন্তু আমার ডিমের মিশ্রণের সাথে মেশানো হয়ে গেছে। তো একটা প্যাচুলার সাহায্যে আমরা যেই উপরে উঠে গেছে যেই মিশ্রণটা, এটাকে নিচে নামিয়ে দিব। আর আস্তে আস্তে আবার আলতো হাতে একটু উপর থেকে নিচে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিব। এর মিশ্রণটাও কিন্তু রেডি। এখন আমরা যে ক্যারামেলটা তৈরি করেছি, তো এই ক্যারামেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে পুডিংয়ের যে মিশ্রণটা সম্পূর্ণটাই ঢেলে দিব। তো এটা কিন্তু আমি নয় ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি। তো নয় ইঞ্চি মোল্ডের মধ্যেই আজকে আমি এই কেক আর পুডিংটা বানাবো। আপনারা কিন্তু চাইলে ছোট করে বা বড় করে যেরকম ইচ্ছা বানাতে পারেন। এই তো ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। এখন এর উপরে আমি কেকের ব্যাটারটাকেও সম্পূর্ণ ঢেলে দিব। তো এরকম উপরে দিলে দেখবেন যে ভেসে থাকবে, এটা কিন্তু পুডিংয়ের সাথে মিক্স হবে না। কেকের ব্যাটারটা সুন্দরভাবে আলাদা ভেসে থাকবে, মানে পুডিংয়ের মিশ্রণের উপরে।
তো সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢালার পর একটা টুথপিকের সাহায্যে এরকম করে আঁকাআঁকি করে দিবেন, এতে করে ভিতরে যদি কোনো বাবলস থাকে ওটা বেরিয়ে যাবে। আর পুটিনের উপরে কেকটাও খুব সমানভাবে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো একদিকে উঁচা আরেকদিকে নিচা এরকম হবে না কেকটা বেক হওয়ার পর। তো আমি চুলাতে আগে থেকে একটা হাঁড়িতে গরম পানি দিয়ে রেখেছিলাম। তো একটা স্ট্যান্ড বসিয়ে ওইখানে এই সসপ্যানটা বসিয়ে দিলাম।
সসপ্যানটা
গরম পানির উপরে বসানোর পর আমরা একটা ঢাকনা দিয়ে প্রথমে ঢেকে দিব এই সসপ্যানটাকে। উপরে আরেকটা ঢাকনা দিয়ে হাঁড়ির মুখটাকেও বন্ধ করে দিব, যেন বাষ্পটা বাহিরে বেরিয়ে যেতে না পারে। তো এই তো আমি প্রায় পাঁচচল্লিশ মিনিট এটাকে সেদ্ধ করে নিয়েছি। তো একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি আমার কেক পুডিংটা হয়েছে নাকি। তো কাঠিটা ক্লিন বেরিয়েছে, তার মানে আমার কেক পুডিংটা রেডি। তো ঠান্ডা করে ফ্রিজে আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে এটাকে একটা ছুরির সাহায্যে সাইড দিয়ে এরকম মোল্ড থেকে আলাদা করে নিচ্ছি কেক পুডিংটাকে। তো এখন আমরা মোল্ড ডাউন করে তারপর এটাকে কাটবো। তো এই তো আগে সাইডটাকে কেটে নিলাম ছুরি দিয়ে, তারপর আস্তে করে এরকম একটু উপরে চাপ দিলেই তো ওই তো খুব সুন্দরভাবে ইজিলি বেরিয়ে আসবে। তো ওই তো আমার কেক পুডিংটা কিন্তু রেডি। আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে।
তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।